দর্শক ভাই, আজকে ভিডিও দেখালাম, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে যে গাভিগুলো দেখালাম, আপনি কিন্তু আরও চার পাঁচটা ভিডিও ছাড়বেন আজকে। দর্শক ভাইরা দেখবে, দেখে যদি মনে করে যে আমার গরু পর্তায় নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
চ্যালেঞ্জ থাকলো।
চ্যালেঞ্জ থাকলো আজকে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দোসরা জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন লিটন ভাই এখান থেকে দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী আছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। ঈদ পরবর্তী কালেকশনের গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে এবং কি কি সুযোগ সুবিধা পেয়ে আপনারা এই গরুগুলো এখান থেকে কিনতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। কি কি কালেকশন করছেন এই সপ্তাহে ভাই?
এই সপ্তাহে আপনার ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, মুন্ডিটা আজকে দেখাবো না, ওটা টাইম আছে। আর এই সপ্তাহে আজকে জার্সি কালেকশন করতে পারিনি ভাই, দামটা বেশি, আর আমি অরিজিনাল জিনিস ছাড়া তো আমি আসলে দেখাইনি, আপনি কিন্তু দেখেনি যেটা অরিজিনাল জার্সি সেটাই সংগ্রহ করতে পারি নাই।
আচ্ছা, এবং তো চ্যালেঞ্জ থাকে ভিডিওতে,
আজকে চ্যালেঞ্জ থাকে, আজকে একটা ইন্ডিয়ান জার্সি আছে ভাই, সব ফ্রিজিয়ান,
আর সব ফ্রিজিয়ান। কি বাচ্চা সহ গরু আছে?
একটা বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট, জরায়ু বাট গ্যারান্টি থাকবে।
প্রেগনেন্ট কিনলে কি কি সুযোগ সুবিধা দেন? এটা তো থাকবেই, এছাড়া কি সুযোগ দেন?
এছাড়া আপনার গাভী গরুগুলো আসলে কি সুযোগ, এছাড়া তো আর একটা প্রেগনেন্ট গরু আর কি সুযোগ থাকে, এর চেয়ে বেশি
বাট তো গ্যারান্টি দিতেই হবে। আমি বলতেছি যে বাচ্চা কাচ্চা হওয়ার সুযোগ সুবিধা।
বাচ্চার কাছে কোনো দর্শক ভাই যদি একটু বেকায়দা থাকে, হয়তো আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিল, দেওয়ার পরে বাচ্চা দিল, তারপরে টাকা দিয়ে নিয়ে গেল।
আচ্ছা, কেমন রেটে শুরু করবো? দুইয়ের নিচে কি আছে?
হ্যাঁ, দুইয়ের নিচে আছে আজকে, আজকে হলো কেন সর্বনিচে আছে হলো কেন এক লক্ষ পঁচাত্তর হাজার, উপরে আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দরদামের সুযোগ আছে?
হালকা একটু দরদামের সুযোগ না করলেই হয়, আসলে এক দামে বিক্রি করাই ভালো ভাই, আসলে ওইভাবেই করে লাভ নেই, দরদাম করে লাভ নেই, আসলে ওই ওটা খারাপ দেখা যায় আর।
আচ্ছা, ভাই তো এরকম দরদাম করে না। আচ্ছা, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, মাঝারির চেয়ে বড় সাইজের এগুলো, এর চেয়ে বড় গাভী কিন্তু খামারে আছে।
জি ভাই, এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
জি ভাই,
বয়স কয় দাঁত হয়েছে?
বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবি,
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। আগে এক বাচ্চা দিছে, তার মানে অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে, চার দাঁতে আবার বাচ্চা দিবে।
আগে একটা বাচ্চা দিছে, আবার বাচ্চা দিবে।
প্রতি বছর তো তাহলে একটা করে বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেক বছরে বাচ্চা
আচ্ছা, কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? আর
এটা আপনার এখনো পনেরো থেকে বিশ দিন।
একটু চামড়া চুমড়ো দেখা যাবে? চামচাম
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে ভাই। এটা গরু অরিজিনাল মনে করেন যে এটা এর উপর কোনো আর জাত হয় না ভাই। দেখেন গরু, দেখেন তলাটা দেখেন কত ই, হ্যাঁ দেখেন আসলে কি এটা, ইনশাল্লাহ অবশ্যই ভরবে।
পিছে থেকে দেখবো। এগুলো ভরবে? কত কেজি দুধ হয়েছে প্রথমে?
প্রথম বেনে আমি যেখান থেকে সংগ্রহ করছি পনেরো থেকে ষোলো লিটার দুধ হয়েছে ভাই।
পনেরো ষোলো।
জি,
আচ্ছা, এবার তো বাট জরায়ু আপনার না?
বার জ্বরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, পিছের দুইটা কিন্তু বাট না, ওগুলো হচ্ছে জট বলে।
না না ওটা ওটা জট বলে। জি ভাই।
আচ্ছা, সামনে থেকে একটু নেড়ে চেড়ে দেখান যায় না সোজা পাশ থেকে, যেভাবে দহন করে সেভাবে।
হ্যাঁ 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 অবশ্যই ভাই, কিচ্ছু বলবে না, একবারে স্বাধীন ভাই। মনে করেন যে কেউ নিয়ে মা বোনরা নিয়ে দোয়ান করে দেখ, চারটে বান চার জায়গায় কি তলা, মনে করেন এত তলা হবে তলালে শুতেই পারবে না। দেখেন
আচ্ছা, মাশাআল্লাহ। এগুলোর সময় কতদিন বললেন?
পনেরো থেকে বিশ, যেটা জাত যাকে বলে ভাই।
পনেরো থেকে বিশ দিন।
জি জি।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে এই বিয়ানে?
এ বিয়ানে আমি আশা করছি যত কমে বিশ না আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর গ্যারান্টি থাকবে।
কম হলে কি আপনি ফেরত নিয়ে আসবেন?
কম হলে আমি ফেরত নিয়ে আসবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবে।
বাচ্চা এখান বাচ্চা এখান থেকে দেওয়াই নেব, খরচ দিতে হবে কি?
হ্যাঁ দেবো, সমস্যা নেই, কোনো খরচ দিতে হবে না, কিন্তু আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে।
আচ্ছা, শুধু ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে। আর আঠারো কেজি দুধ আপনারা এখান থেকে বাচ্চা সাত দিন বয়স, আট দিন, দশ দিন বয়স হওয়ার পরে বুঝে নিতে পারবে।
হ্যাঁ বুঝে নিতে পারবে।
দাম কত দিতে হবে বলেন?
এটার দাম পড়বে ভাই, কোনো দাম চাইলে কিন্তু দুই লক্ষ বিশ পাঁচ পনেরো চাইতে পারি, তা না, যদি কোনো দর্শক ভাই নেয় একটা দামই পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই, আঠারো কেজি দুধ।
জি, আঠারো কেজি দুধ, সীমিত নাই, হালকা আমি সম্মান করব।
দরদামে সীমিত সুযোগ দিবেন না? তাহলে এটা হালকা না, আমাদের প্রথম গাবিটা ফিক্সড, একবারে বাটা ফিক্সড, যেন আপনারা দুই চার পয়সা হয় আবার যে নিবে সেও না ঠকে, সেইভাবে একটা দাম বলে দিবেন। যেহেতু এটা বাচ্চা বের করে আঠারো কেজি দুধ আমরা বুঝে নেব, সেইভাবে দাম বলবেন।
জি জি,
দ্বিতীয় রাউন্ডের গরু কিন্তু
আর দামাদামি করা যাবে না, একবারে ফিক্সড রেট এক লক্ষ নব্বই হাজার টাকা।
একশো নব্বই, পাঁচ হাজার কমাই দিছেন,
একশো পাঁচ হাজার কমাই দিয়েছে। এখানে যদি কোনো দর্শক ভাই দরদাম করে তাহলে কিন্তু ভুল হবে, কোনো সুযোগ নাই, কোনো ই করা যাবে না।
আর দরদামের সুযোগ দিবেন না। আচ্ছা, চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখ।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আপনারা এটাও ফুল মাঝারির চেয়ে বড় হিসাব করে কিনবেন। এটা কি জাতের লাল টকটকা রঙের গাভীটা?
এই গাবিটাই বাঘাবাড়ি মিলমেটের জার্সি কয়েক কিছু কিছু ব্যাপারী চালাচ্ছে ভাই, কিন্তু এই যে বিস্কুট কালার, লাভি নাই কম্বল নাই, দেখেন লাভি কিন্তু একটুকু নাই, কম্বল কিন্তু হালকাই।
কেন চালায় ভাই বলেন তো? হ্যাঁ হ্যাঁ,
এই গরুটাই আপনার অনেক ব্যাপারে কিন্তু আমার হারোপাড়ায় আছে কিংবা অনেক জায়গায় কিন্তু আছে, এইটাই অরিজিনাল জার্সি বলে চালায় বাঘাবাড়ি।
বাঘাবাড়ির বলে চালালে তো দাম বেশি পাওয়া যায় না।
হ্যাঁ দাম বেশি পাওয়া যায়। এটা কিন্তু এটা কিন্তু আসলে অরিজিনাল, এটা ইন্ডিয়ান জার্সি।
দাঁত কয়টা? দাঁত কয়টা?
দাঁত হলো এখন আপনার চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
চার দাঁত। আচ্ছা, পার্থক্য কি?
এর আগে
দুধ কি কম বেশি? আপনি কিন্তু বাঘাবাড়ির জার্সি নিয়ে বেশি কাজ করেন, দুধ কি কম বেশি হয়?
জি জি আমি কিন্তু হাল দুধ তো অবশ্যই কম বেশি হবে, অবশ্যই দুধ কম কম বেশি হবে।
বাঘাবাড়ির জার্সি আর ইন্ডিয়ান জার্সির কম বেশি হয়, বাঘাবাড়ির বেশি হয় না?
হ্যাঁ বাঘাবাড়ি জার্সি দুধ বেশি হয়।
আচ্ছা, এগুলোর কতদিন সময় আছে?
এটা আপনার এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে ভাই।
কয় দাঁত বললেন?
এটা চার দাঁত, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
বাচ্চা আগে দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ আশা করা যায় বিএনএ?
আগের বিয়ে আমি যেখান থেকে সংগ্রহ করছি এটা ইন্ডিয়ান জার্সির মধ্যে সর্বোচ্চ দুধ যারা বেশি সেই গাভিটা হলো কেন এই গাভি। আগের বিয়ে আমি তেরো চোদ্দো দুধ, এ বিয়ে আমি পনেরো ষোলো আইডিয়া করতেছি, আইডিয়া হিসাব করে বেশি হবে কিন্তু না বেশিটা বলবো না, বার জ্বরের গ্যারান্টি ভাই।
পনেরো ষোলো আপনার আইডিয়া, কম বেশি দর্শকরা হিসাব করে কিনবে। বাট জরায়ু আপনার। দাম কত ভাই এটার?
এটার দাম পড়বে ভাই ফিক্সড রেট এক লক্ষ আশি হাজার।
পঁচাত্তরের গরু কই তাইলে?
একদম পড়বে এক লক্ষ পঁচাত্তর।
না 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 ভাই, কায়দা করে ব্যবসা করেন না আমার কাছে।
ঠিক আছে জান, এইটাই এক লক্ষ পঁচাত্তর
পঁচাত্তর তাহলে এক দাম বলে দেন এখন।
একদমই ভাই বলছি।
না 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 না, আপনি প্রথম তাহলে এক লাখ আশি বললেন কেন? কাস্টমারকে এভাবে ধোকা দিয়ে ব্যবসা করবেন না লিটন ভাই।
না না, ধোকা ব্যবসা কিন্তু করি না আমি।
আপনি দাম বললেন, ভিডিও শুরুর কথাতে বললেন একশো পঁচাত্তর থেকে দুই লাখ চল্লিশ মনে হয় না, দুই দুই লাখ পঁয়তাল্লিশ, তাহলে এটা আশি হলো কিভাবে?
জি জি, দু লাখ পঁয়তাল্লিশ। জি জি, এটা কোনো দর্শকদের দামাদামি না করে একটা দামই পড়বে এক লক্ষ বাহাত্তর হাজার,
একশো বাহাত্তর মানে ওই বরাবর চাচ্ছেন আর কি, তাই তো?
একশো বাহাত্তর। না না না, ওই দুই হাজার টাকায় লাভ হবে ভাই। কেউ এভাবে গরু ব্যবসা করে না। আমি লিটন যেভাবে বলে দিচ্ছি, এটা কোনো জায়গায় যদি এই গাভীটা যদি কোনো ব্যাপারে যদি দিতে পারে, গরু মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন। তাহলে সত্তরই নিয়েন, ভুল যেহেতু করেই ফেলছেন, ভুলের খেসারত কাস্টমারও দিবে না, আমি শরীফ সরকারও দেবো না, এটা আপনারই দিতে হবে একশো সত্তর।
না ভাই ঠিক আছে, আপনি বলছেন জান, কিন্তু কোনো কিছু দামাদামি করা যাবে না, কোনো সুযোগ।
না, দামাদামি আর সুযোগ নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা?
Original Holstein Friesian.
Original Holstein Friesian, ক্রস নাই তো?
জি ভাই, না কোনো খরচ থাকলে পরে মাংনা দিয়ে দেবো।
আমি যদি দেখাতে পারি, আমি কি নিয়ে যাব না কাস্টমার নিবে?
হ্যাঁ, দেখালে পরে মাংনা দেবো। আপনিই নিয়ে যাবেন, আপনি নিয়ে যাবেন, কাস্টমার নিতে পারবেন।
আমি নিয়ে যাব না, আমার ভিডিও যারা দেখে তারাই জানো না। এই যে পেটের নিচে ওটা কি
হ্যাঁ, ওটা ভাই আপনি কিন্তু দেখতেছেন যে ওটা লাভই, লাভই কিন্তু না, কিন্তু অবশ্যই দেখ
দেখি দেখেন তো, লাভি থাকলে কিন্তু আমার গরু মনে আছে।
লাভই থাকলে আপনি এই দেখেন এটা কি আসলে, এটা লাভই না কি দেখছেন?
এটা পানি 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 পানি, প্রথম পোলেটি না, ওই জন্য তো পানি লাগছে।
প্রথম বাচ্চা দিবে
কতদিন সময় লাগবে?
এটা আপনার এখনো দশ থেকে পনেরো দিন টাইম লাগবে,
দশ পনেরো দিন। বাট জরায়ু গ্যারান্টি।
বার জরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো যে কোনো জায়গায় জার্নি করবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
তা আপনার আইডিয়া কি, কেমন এটার থেকে কত লিটার দুধ আসতে পারে?
এটা প্রথম বিয়ে আমি আশা করতেছি এটা যত কমে চোদ্দ পনেরো থাকবে ইনশাল্লাহ।
চোদ্দ থেকে পনেরো।
জি জি,
আপনারা যারা, আমি যে ভরা মাঝারি বলি, আপনারা ভরা মাঝারি ধরে কিনেন গরুটা। দাম কত?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি না, কোনো সুযোগ নেই ভাই।
দরদাম করার সুযোগ আছে? ছোট দুইয়ের নিচের গরুতে আপনি সুযোগ দেন না কেন বুঝি না তো আমি।
ভাই ওইভাবে কিন্তু আমি কিন্তু হালকা সীমিত লাভ করে ব্যবসা করি, কিন্তু আমি কিন্তু আহামরি এক্সেস দাম চাই না কিন্তু।
যে একশো পঁচাশি
জি ভাই, এটা কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে একটা দামে পড়বে ভাই, একদম চ্যালেঞ্জের দাম এক লক্ষ পঁচাত্তর হাজার, একদম
চ্যালেঞ্জের দাম দেন। তাই এই এইবার গা হয়েছে চ্যালেঞ্জের দাম
একদম এক লক্ষ পঁচাত্তর হাজার, কেউ দিতে পারবে না।
একশো পঁচাত্তরে পনেরো ষোলো কেজি দুধের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা চোদ্দ পনেরো দুধের কেজি একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, দুই দাঁতের গাভী।
এটা দুই দাঁতের গাভী,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা মাঝারির চেয়ে বড়, মানে বিগ, এটার ওই ভরা মাঝারি না, আগেরটা ভরা মাঝারি ছিল। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত হচ্ছে মাত্র।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত হচ্ছে।
জি ভাই, কোয়ালিটি প্রথম বাচ্চা দিবে।
পোলেটি প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় লাগবে?
এটা আপনার পনেরো থেকে বিশ দিন টাইম লাগবে।
পনেরো থেকে বিশ দিন।
জি, বার জিরো গ্যারান্টি।
বাট জরায়ু প্রথমেরও আপনার।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
একটু নেড়ে চেড়ে দেখানো যায় না? দেখি।
একবারে শান্ত মা,
আচ্ছা, একেবারে শান্ত।
একেবারেই শান্ত।
আচ্ছা, ওই যে মা ডাস লাগতেছে।
পিছন থেকে একটু জায়গাটা দেখাবেন না?
হ্যাঁ দেখেন, দেখেন কি জায়গা, ওটা এখনো রেডি হয় নাই ভাই, বুঝছেন? এখন এগুলো ভরে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো জার্নি করবে কি এখন?
হ্যাঁ, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর যদি কেউ বাচ্চা ডেলিভারির লোক না থাকে, অনেকেরই অনভিজ্ঞ থাকে, তো তাদের জন্য সুযোগ আছে, আপনারা ফিফটি পার্সেন্ট টাকা দিলে এখান থেকে বাচ্চাটা প্রসব করায় নেওয়া যাবে।
জি জি জি।
কত কেজি দুধের আইডিয়া?
এটা আমি প্রথম বিয়ে নিয়ে আইডিয়া করছি যে আঠারো থেকে বিশ লিটার দুধ।
আঠারো থেকে বিশ কেজি।
জি ভাই, এটা দাম পড়বে দু লাখ।
দাম কত? চ্যালেঞ্জের দাম দিবেন, যেভাবে দিচ্ছেন সেইভাবেই।
চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ একদম পানির দাম আজকে।
কত?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একটা দামই পড়বে দুই লক্ষ দশ হাজার।
একদম দুইশো দশ একদম।
দুইশো দশ একদম।
ভিডিও তো আমি আরো দেবো, সব যা ভিডিও যাচাই করে এখান থেকে কিনবে।
জি জি হ্যাঁ, পর্তায় যদি মনে হয় নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, দুইশো দশ একদম।
জি ভাই, চলেন দেখেন।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালের সবশেষ একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা আপনারই বলতে হবে ভাই, এটা কি জাতের গরু?
হলস্টিয়ান ফ্রিজিয়ান মুখস্থ জাত, একটু মনে হয় জার্সি মিক্স থাকতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই জার্সি মিক্সড আছে।
আচ্ছা, দাঁত কয়টা?
দুই দাঁত ভাই।
তাহলে কি জাত ঠিক বলছি আমি?
হ্যাঁ, অরিজিনালি ঠিক দাঁত বলছেন।
আচ্ছা, ধন্যবাদ। দুই দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, এখনো পনেরো থেকে বিশ দিন টাইম লাগবে।
প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে? এখনো পনেরো থেকে বিশ দিন। এটাই সবচেয়ে বড় আজকের।
জি ভাই, এটাই সবচেয়ে বড়। আর গাবি মনে হয় যেটা ডেনার কোটি ভাই, গাবি তো আসলে অনেক গাবি দেখালাম, কিন্তু গাবির মধ্যে এটা হলো গানা, দেখেন গাবি দেখ কি দেখছেন, একটা তলাটা এটা দেখেন, আর একদম পাতলা দেখেন, চামড়াটা একদম পাতলা দেখেন।
আচ্ছা, না জাত মানে এটা সবচেয়ে সেরা জাত মানের গরু। চামড়া একদম সফট। পিছের থেকে দেখি চামড়াটা কেমন সফট, দেখি আমি একটু দেখি। আমি এই যে টেস্ট করি কিভাবে জানেন, এই যে এখান থেকে আঙুল দেখা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখেন যে আসলে এই মোড় থেকে ওই মোড়ে দেখা যায় নাকি।
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধের আইডিয়া করবেন?
এটা আমি আশা করছি যে প্রথম মেয়ে বাইশ তেইশ লিটারের।
ওয়েদার খুব খারাপ, এটা ভিডিওটা মনে হয় ভালো হলো না। এটার দাম কত দিবেন লিটন ভাই?
এটার দাম পড়বে ভাই, চাইলে কিন্তু দুই লক্ষ আশি তিন লক্ষ চাইতে পারে, তা না, এটা ফিক্সড রেট পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
দুইশো পঁয়তাল্লিশ, এটাই শেষ দাম, একটু আলোচনার সুযোগ নাই।
এটাই শেষ দাম, কোনো সুযোগ নাই ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটা তো এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে? দর্শক যারা ভিডিওটা দেখলো,
দর্শক ভাই, যে আজকে ভিডিও দেখালাম, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে যে গাভিগুলো দেখালাম, আপনি কিন্তু আরও চার পাঁচটা ভিডিও ছাড়বেন আজকে। দর্শক ভাইরা দেখবে, দেখে যদি মনে করে যে আমার গরু পর্তায় নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
চ্যালেঞ্জ থাকলো।
চ্যালেঞ্জ থাকলো আজকে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের আবার জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যে কোনো সময় এই নম্বরে যোগাযোগ করে গরু কিনতে পারবেন বা গরুর ব্যাপারে কথা বলতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।